গরমে ঘামছেন? সাবধান, হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছেন আপনি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিটস্ট্রোক কি, হিটস্ট্রোক কেন হয়, হিটস্ট্রোক কিভাবে হয়, হিটস্ট্রোকের লক্ষণগুলো কি কি এবং কিভাবে আমরা হিটস্ট্রোক প্রতিরোধ করতে পারি। হিটস্ট্রোক কি? হিটস্ট্রোক মানে হলো শরীরের তাপমাত্রা ১০৪ ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয়ে যাওয়া। আসলে এটি একটি জীবনঘাতী সমস্যা, এটি কোনো সাধারণ গরম লাগার সমস্যা নাই। অতিরিক্ত গরম লাগার ফলে আমাদের শরীরের তাপমাত্রা বের হতে পারে না, তখনই হয় হিটস্ট্রোক। হিটস্ট্রোকের লক্ষণ কি বা কিভাবে আমরা বুঝবো যে আমরা হিটস্ট্রোকে আক্রান্ত হতে পারি? হিটস্ট্রোকের প্রথম লক্ষণ হচ্ছে একজন ব্যক্তি অতিরিক্ত গরমের ফলে তার প্রথমে অনেক ঘাম হওয়া শুরু করলো, পরবর্তীতে আস্তে আস্তে ঘাম হওয়া বন্ধ হয়ে যাবে, ব্যক্তি আস্তে আস্তে খিটখিটে হয়ে যাবে, অনেক সময় ভুল বলতে পারে, আবল তাবল বলতে পারে, এক সময় সে বলতে পারে তার মাথা ঘোরাচ্ছে এবং এক সময় সে অজ্ঞান হয়ে যেতে পারে। তার পালস পরীক্ষা করলে আমরা দেখব তার হৃদস্পন্দনটি অনেক কমে গিয়েছে কিন্তু অনেক দ্রুত হচ্ছে, শরীর গরম হয়ে গিয়েছে। এখন হিটস্ট্রোক আক্রান্ত একজন ব্যক্তিকে আমরা কিভাবে চিকিৎসা দিতে পারি? আমাদের প্রথম কাজই হবে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত একটি ছায়া বা যেখানে রোদ নাই এই ধরনের একটি পরিবেশে নিয়ে যাওয়া। দরকার হলে আমরা ভেজা কাপড়, গামছা বা বরফ এগুলো ব্যবহার করতে পারি। তারপরে আমরা তাকে পানি পান করতে দিব, ঠান্ডা পানি হলে বেশি ভালো হয়। এরপর আমরা যত দ্রুত সম্ভব তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব অথবা হাসপাতালে নিয়ে যাব, কারণ আগেই বলেছি এটি একটি প্রাণঘাতী সমস্যা। আমরা কিভাবে হিটস্ট্রোক থেকে বাঁচতে পারি বা কিভাবে আমরা হিটস্ট্রোককে প্রতিরোধ করতে পারি? হিটস্ট্রোক প্রতিরোধ করতে হলে আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে রোদ থেকে দূরে থাকা বা রোদকে এড়িয়ে চলা। বিশেষ করে শিশু, বৃদ্ধ, বয়স্ক যারা আছে তারা যেন রোদে না যেতে পারে সেটা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর বেশি করে পানি খেতে হবে, এমনকি পিপাসা না পেলেও আমরা পানি পান করব। আর অতিরিক্ত গাঢ় রঙের কোনো জামা কাপড় পরবো না, আমরা সবসময় ঢিলে ঢালা এবং হালকা রঙের জামা কাপড়গুলো পরিধান করব। এই নিয়মগুলো মানলে আমরা হিটস্ট্রোক প্রতিরোধ করতে পারবো। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য কোনো তথ্য নিয়ে। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। খোদা হাফেজ।